আপনারা ঘটনা ঠিকই শুনেছেন, ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনের ঘোষণা দিয়েছে। আর অনেকে বলেছিল যে আপনি না নির্বাচন করবেন না, যেহেতু আমি এটা শুনতেছি এবার সুষ্ঠু নির্বাচন হবে। যেহেতু যখন আওয়ামী লীগ সরকার ছিল একটা নির্বাচন সুষ্ঠু হয়নি, দুইবার আমি পাশ করার পরেও ক্ষমতা বুঝে পাইনি। তো এখন দেখি সুষ্ঠু নির্বাচন যদি হয় তাহলে আমরা কতটা জনগণ আমাকে গ্রহণ করে আর সুষ্ঠু কতটা নির্বাচন হয়, সব কিছু মিলে এবার নির্বাচনে আসতেছি। আর এই বিস্তারিত বিষয়ে আগামীকাল আপনাদের সাথে সবার সাথে আমি সাংবাদিক সম্মেলন ডাকবো, এই বিষয়ে কথা বলবো আমি।
আচ্ছা, একটু আরেকটু জান সংযোজন করব, যেখানে ইশরাকের মতো হেভিওয়েট বিএনপির একজন ক্যান্ডিডেটের সাথে আপনি মানে কম্পিটিশনে যেতে চাচ্ছেন, এই বিষয়ে আপনি কি ইশরাকের সাথে কি কম্পিটিশন করে পারবেন বলে আপনার মনে হয় কিনা?
আমার আসলে নির্বাচন যারা করে, জনগণকে যারা ভাবে, তারা মনে করেন এসব নিয়ে চিন্তা করে না। নির্বাচন করবেন, জনগণের সেবা করবেন, তা আপনার প্রতিদ্বন্দ্বিতা কত বড় মনে হেভি পার্টি থাকলে এটা এসব দেখা যাবে না। জনগণের কাজ করলে আপনি নির্বাচন করতেছিলে আপনি কীভাবে পাশ করবেন, কীভাবে জনগণের সেবা করবেন, এটা নিয়ে ভাবতে হবে। এখন আমার মনে করেন যারা প্রতিদ্বন্দ্বিতা করেন কত বড় মনে করেন তারা বড় বড় নেতা, হেভি পার্টি বলেন, সব রাজনৈতিক দলের নেতা বলেন, এসব তো আমার ভাবি না। আমি নির্বাচনে আসতেছি, এই হলো যে কথা।